মাদানী জিন্দেগিতে নবীজি যখন গুনগুন করিয়া কান্ত, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনার কান্নার কোনো কারণ দেখি না, আপনার সৈন্য কম নয়, আপনার অস্ত্র কম নয়, কেন কান্না করেন?
মাদানী জিন্দেগিতে নবীজি যখন গুনগুন করিয়া কান্ত, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনার কান্নার কোনো কারণ দেখি না, আপনার সৈন্য কম নয়, আপনার অস্ত্র কম নয়, কেন কান্না করেন?
ও পয়গম্বর, জানতে পারি কেন কাঁদেন?
ও পয়গম্বর, জানতে পারি কেন কাঁদেন?
আল্লাহর পয়গম্বর বলল, হে সাহাবীরা, কি বলো, সবচেয়ে বড় দুঃখটাই তো আমার অন্তরে।
আল্লাহর পয়গম্বর বলল, হে সাহাবীরা, কি বলো, সবচেয়ে বড় দুঃখটাই তো আমার অন্তরে।
বলে কি দুঃখ?
বলে কি দুঃখ?
হে সাহাবীরা, তোমাদের মা আছে, বাবা আছে, অমূল্য সম্পদ দুনিয়াতে আছে, আমার মা আমার বাবা এই দুনিয়ার মধ্যে নাই।
হে সাহাবীরা, তোমাদের মা বাবা আছে, অমূল্য সম্পদ দুনিয়াতে আছে, আমার মা আমার বাবা এই দুনিয়ার মধ্যে হে সাহাবীরা, আমি কেমন দুঃখী জানো?
হে সাহাবীরা, আমি কেমন দুঃখী জানো? আরে আমার জন্মের আগে বাবা দুনিয়া থেকে চলে গেছে, বাবা দেখতে কেমন আমি জানি না, বাবার যে একটা দেহের গন্ধ আছে, ওই গন্ধটা কেমন আমি জানি না।
আরে আমার জন্মের আগে বাবা দুনিয়া থেকে চলে গেছে, বাবা দেখতে কেমন আমি জানি না, বাবার যে একটা দেহের গন্ধ আছে, ওই গন্ধটা কেমন আমি জানি না।
আমার 6 বছর বয়স, আমার মা চলে গেছে, আমি আমার মায়ের আদর পর্যন্ত পাই নাই।
আমার 6 বছর বয়স, আমার মা চলে গেছে, আমি আমার মায়ের আদর পর্যন্ত রে সাহাবীরা, যখন দেখি তোমাদের মা বাবা তোমাদের মাথার মধ্যে হাত দিয়ে দিয়ে আদর করিয়া দেয়, আমি তখন কল্পনা করি আমার বাবা থাকলে, আমার মা থাকলে আমার মাথার মধ্যে দড়িয়ে আদর করে দিত।
রে সাহাবীরা, যখন দেখি তোমাদের মা বাবা তোমাদের মাথার মধ্যে হাত দিয়া দিয়ে আদর করিয়া দেয়, আমি তখন কল্পনা করি আমার বাবা থাকলে, আমার মা থাকলে তো আমার মাথার মধ্যে দড়িয়ে আদর করে দিত। আমার মতো দুঃখী আর কি আছে রে সাহাবীরা?
আমার মতো দুঃখী আর কি আছে রে সাহাবীরা, আমি আমার আব্বার দেখতেই পাই নাই।
আমি আমার আব্বার দেখতেই পাই নাই। আল্লাহর নবী কত দুঃখী, চিন্তা করে দেখেন, আল্লাহর নবী জন্মের আগেই বাবারে হারাইছে, 6 বছর বয়সে মাকে হারাইছে।
আল্লাহর নবী কত দুঃখী, চিন্তা করে দেখেন, আল্লাহর নবী জন্মের আগে বাবারে হারাইছে, বয়সে মাকে হারাইছে।
মক্কার বালকেরা খেলাধুলা করে, আল্লাহর পয়গম্বর খেলাধুলা করে না, দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলা দেখে।
মক্কার বালকেরা খেলাধুলা করে, আল্লাহর পয়গম্বর খেলাধুলা করে না, দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলা দেখে।
একদিন আল্লাহর পয়গম্বর ছোট্ট বালক, মাত্র 6 বছর বয়স, তাকাইয়া দেখে সন্ধ্যাবেলা খেলা শেষ, সবাই যার যার ঘরে চলে গেল।
একদিন আল্লাহর পয়গম্বর ছোট্ট বালক, মাত্র 6 বছর বয়স, তাকাইয়া দেখে সন্ধ্যাবেলা খেলা শেষ, সবাই যার যার ঘরে চলে গেল।
বাচ্চারা আইসা যখন দেখলো তাদের পিতার আইসা সন্তানদেরকে কোলে নিয়ে যায়, সন্তান দৌড়াইয়া বাবার কোলে ওঠে, বাবা সন্তানকে চুমা দেয়, সন্তান বাবারে চুমা দেয়।
বাচ্চারা আইসা যখন দেখলো তাদের পিতার আইসা সন্তানদেরকে কোলে নিয়ে যায়, সন্তান দৌড়াইয়া বাবার কোলে ওঠে, বাবা সন্তানকে চুমা দেয়, সন্তান বাবারে চুমা দেয়।
নবী আমার 6 বছর বালক তাকাইয়া দেখে, কল্পনা করে, হারে আমার বাবা থাকলে আমারও চুমা দিত, কোলের মধ্যে নিত।
নবী আমার 6 বছর বালক তাকাইয়া দেখে, কল্পনা করে, হারে আমার বাবা থাকলে আমারও চুমা দিত, কোলের মধ্যে নিত।
নবী আমার বাড়িতে যায় না, সবাই চলে গেল, বাবার কথা মনে পড়ে গেল, একা একা মাঠের মধ্যে কান্না শুরু করে দিল।
নবী আমার বাড়িতে যায় না, সবাই চলে গেল, বাবার কথা মনে পড়ে গেল, একা একা মাঠের মধ্যে কান্না শুরু করে দিল।
সাফা পর্বতের পাদে দেশে গিয়ে কান্না করে বলে, বাবা আব্দুল্লাহ তুমি কই?
সাফা পর্বতের পাদে দেশে গিয়ে কান্না করে বলে, বাবা আব্দুল্লাহ তুমি কই?
মক্কার বালকেরা বাবার কোলে উঠে আদর করে, হে বাবা আমার মনে চায় তোমার কোলে উঠতে, তুমি কই?
মক্কার বালকেরা বাবার কোলে উঠে আদর করে, হে বাবা আমার মনে চায় তোমার কোলে উঠতে, তুমি কই?
আল্লাহর নবী বাবা বাবা বলে কাঁদে, কেউ নাই।
আল্লাহর নবী বাবা বাবা বলে কাঁদে, কেউ নাই।
সন্ধ্যা হয়ে গেল, 6 বছর বালক যখন কান্না করে কেউ নাই।
সন্ধ্যা হয়ে গেল। 6 বছর বালক যখন কান্না করে কেউ নাই।
মা আমেনা চিন্তায় চিন্তিত হয়ে গেল।
মা আমেনা চিন্তায় চিন্তিত হয়ে গেল।
প্রতিদিন সন্ধ্যার আগে আমার মুহাম্মদ ঘরে চলে আসে, আজকে সন্ধ্যা হয়ে গেল, এখনো পর্যন্ত মুহাম্মদ কেন ঘরে আসলো না?
প্রতিদিন সন্ধ্যার আগে আমার মুহাম্মদ ঘরে চলে আসে, আজকে সন্ধ্যা হয়ে গেল, পর্যন্ত মুহাম্মদ কেন আসলো না?
মা আমেনা ঘর থেকে বের হয়ে গেল সন্তানের তালাশে।
মা আমেনা ঘর থেকে বের হয়ে গেল সন্তানের তালাশে।
মক্কার লোকদেরকে বলে, হ্যাঁ মক্কার লোকেরা, তোমরা আমার সন্তান মুহাম্মদকে দেখছো কিনা বলো।
মক্কার লোকদেরকে বলে, হ্যাঁ মক্কার লোকেরা, তোমরা আমার সন্তান মুহাম্মদকে দেখছো কিনা বলো?
মক্কার লোকেরা বলে, না না, তোমার সন্তান মুহাম্মদকে দেখি নাই।
মক্কার লোকেরা বলে, না না, তোমার সন্তানকে দেখি নাই।
একজন বলে, আমেনা, তোমার সন্তান মুহাম্মদকে দেখছি, সাফা পর্বতের পাদদেশে আব্বা আব্বা বলে কান্না করে।
একজন বলে, আমেনা, তোমার সন্তান মুহাম্মদকে দেখছি, সাফা পর্বতের পাদদেশে আব্বা আব্বা বলে কান্না করে।
মা আমেনা দৌড়াইয়া গিয়ে দেখে সাফা পর্বতের পাদদেশে 6 বছরের বালক আমার নবী বাবা বাবা বলে বলে চিৎকার করে।
মা আমেনা দৌড়াইয়া গিয়ে দেখে সাফা পর্বতের পাদদেশে 6 বছরের বালক আমার নবী বাবা বাবা বলে বলে চিৎকার করে।
মা সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া বলে, কিরে বাবা মুহাম্মদ, তোর মনে কি দুঃখ আমার বল, তুই একা একা কেন কান্না করো?
মা সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া বলে, কিরে বাবা মুহাম্মদ, তোর মনে কি দুঃখ আমার বল, তুই একা একা কেন কান্না করো?
সবাই যারা যার ঘরে চলে গেল, তুই কেন ঘরে যাও না?
সবাই যারা যার ঘরে চলে গেল, তুই কেন ঘরে যাও না?
আল্লাহ নবী মায়ের বুকের মধ্যে যাবরে জড়িয়ে বলে, মা গো, সত্যি করে বলো আমার বাবা কই?
আল্লাহ নবী মায়ের বুকের মধ্যে জাবরে জড়িয়ে বলে, মা গো, সত্যি করে বলো আমার বাবা কই?
বলে এই কথা কেন মনে পড়ল?
বলে এই কথা কেন মনে পড়ল?
হে মা, মক্কার বালকেরা খেলাধুলা করে, আমি খেলাধুলা করি না, আমি দাঁড়াইয়া খেলা দেখি।
হে মা, মক্কার বালকেরা খেলাধুলা করে, আমি খেলাধুলা করি না, আমি দাঁড়াইয়া খেলা দেখি।
সন্ধ্যা যখন হলো তাকাইয়া দেখি মক্কার বালকদের পিতারা এসে সন্তানদেরকে কোলে নিয়ে যায়, সন্তানও বাবার কোলে ওইটা বাবারে চুমা দেয়, বাবাও চুমা দেয়।
সন্ধ্যা যখন হলো তাকাইয়া দেখি মক্কার বালকদের পিতারা এসে সন্তানদেরকে কোলে নিয়ে যায়, সন্তানও বাবার কোলে উঠে বাবারে চুমা দেয়, বাবাও চুমা দেয়।
আমার বাবা কই?
আমার বাবা কই?
আমার বাবার কোলে উঠতে বড় মনে চায়।
আমার বাবার কোলে উঠতে বড় মনে চায়।
স্বামী হারা বেদনা ঘুমন্ত ছিল, সন্তান মনে করে দিল।
স্বামী হারা বেদনা ঘুমন্ত ছিল, সন্তান মনে করে দিল।
মা আমার কলিজা ধাউ ধাউ করিয়া জ্বলে উঠল।
মা আমার কলিজা ধাউ ধাউ করিয়া জ্বলে উঠল।
মা সন্তানকে বলে, তোর বাবা নাই, আমি তোর বাবা তো মারা গেছে বহুদিন আগে, শামদেশে ব্যবসা করতে গিয়া রাস্তায় ইন্তেকাল করেছে।
মা সন্তানকে বলে, তোর বাবা নাই, আমি তোর বাবা তো মারা গেছে বহুদিন আগে, সামদেশে ব্যবসা করতে গিয়ে রাস্তায় ইন্তেকাল করেছে।
বলে মা, আমার বাবার কবরটার কাছে অন্তত নিয়ে যাও, বাবারে না পাইছি কবরটা পাইলে জিয়ারত করব, কলেজা ঠান্ডা হবে।
বলে মা, আমার বাবার কবরটার কাছে অন্তত নিয়ে যাও, বাবারে না পাইছি কবরটা পাইলে জিয়ারত করবো, কলিজা ঠান্ডা হবে।
বলে না না, সম্ভব নয়।
বলে না না, সম্ভব নয়।
সন্তানকে মানাইতে পারে না।
সন্তানকে মানাইতে পারে না।
শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে আসছে।
শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে আসছে।
শ্বশুর আপনার নাতি মুহাম্মদ রে আপনি বুঝান।
শ্বশুর আপনার নাতি মুহাম্মদ রে আপনি বুঝান।
নাতি বলে, দাদা কি আমার বল?
নাতি বলে, দাদা কি আমার বল?
বলে, দাদা আমার বাবার কোলে উঠতে আমার মনে চায়।
বলে দাদা আমার বাবার কোলে উঠতে আমার মনে চায়।
বলে, তোর তো বাবা নাই, কেমনে কোলে উঠবি?
বলে তোর তো বাবা নাই, কেমনে কোলে উঠবি?
ও দাদা, আমার বাবার কবরটার কাছে অন্তত একবার আমার পাঠাও, যেন আমি আমার বাবার কবরটা জিয়ারত করতে পারি, তাহলে আমার কলিজার কষ্টটা একটু কমবে।
ও দাদা, আমার বাবার কবরটার কাছে অন্তত একবার আমার পাঠাও, যেন আমি আমার বাবার কবরটা জিয়ারত করতে পারি, তাহলে আমার কলিজার কষ্টটা একটু কমবে।
এই কথা বলবার পরে তখন দাদা বলে, তোর মনের আশা পূর্ণ করব।
এই কথা বলবার পরে তখন দাদা বলে, আশা পূর্ণ করব।
পুত্রবধূ আমেনারা বলে, আমেনা যাও যাও, উম্মে আইমানকে সাথে নিয়ে যাও, আমার নাতিকে নিয়ে মদিনায় যাও, তার বাবার কবরটা জিয়ারত করাইয়া আনো।
আমেনারা বলে, আমেনা যাও যাও, উম্মে আইমানকে সাথে নিয়ে যাও, আমার নাতিকে নিয়ে মদিনায় যাও, তার বাবার কবরটা জিয়ারত করাইয়া আনো।
উম্মে আইমান নামক দাসী আর আল্লাহর পয়গম্বরের মা আমেনা দুইজন আল্লাহর পয়গম্বরকে নিয়ে রওনা দিচ্ছ।
উম্মে আইমান নামক দাসী আর আল্লাহর পয়গম্বরের মা আমেনা দুইজন আল্লাহর পয়গম্বরকে নিয়ে রওনা দিচ্ছে।
শিশু 6 বছরের বালক বলে, মা আর কত দূর গেলে আমার বাবার কবর?
শিশু 6 বছরের বালক বলে, আর কত দূর গেলে আমার বাবার কবর?
বলে আর একটু সামনে গেলেই তোমার বাবার কবর।
বলে আর একটু সামনে গেলেই তোমার বাবার কবর।
আর একটু যাওয়ার পরে বলে, মা আমার বাবার কবর আর কতটুকুন দূরে?
আর একটু যাওয়ার পরে বলে, মা আমার বাবার কবর আর কতটুকু দূরে?
মা বলে, বাবা আর একটু সামনে গেলেই তোমার বাবার কবর।
মা বলে, বাবা আর একটু সামনে গেলেই তোমার বাবার কবর।
আল্লাহ নবী এমন করতেছি যেন মনে হয় সত্যি সত্যি বাবার কোলে উঠবে।
আল্লাহ নবী এমন করতেছি যেন মনে হয় সত্যি সত্যি বাবার কোলে উঠবে।
কিছু দূরে যাওয়ার পরে আবার বলে, মা গো আর কত দূর গেলে আমার বাবার কবর?
কিছু দূর যাওয়ার পরে আবার বলে, আর কত দূর গেলে আমার বাবার কবর?
বলে আর একটু সামনে গেলেই পাইবা।
বলে আর একটু সামনে গেলেই পাইবা।
এইরকম করে করে মদিনা পর্যন্ত গেল।
এইরকম করে করে মদিনা পর্যন্ত গেল।
বহুদূর যাওয়ার পরে মা আমেনা বলে, বাবা মুহাম্মদ, বলে কি মা?
বহুদূর যাওয়ার পরে মা আমেনা বলে, বাবা মুহাম্মদ, বলে কি মা, ওই যে একটা পুরাতন কবর, এই কবরে তোমার বাবা ঘুমায়।
ওই যে একটা পুরাতন কবর, এই কবরে তোমার বাবা আব্দুল্লাহ ঘুমায়। এই কথা বলতে দেরি, আল্লাহর নবী ঘোড়া উট থেকে লাফ দিয়ে জমিনের মধ্যে পড়ে যায়।
এই কথা বলতে দেরি, আল্লাহর নবী ঘোড়া উট থেকে লাফ দিয়ে জমিনের মধ্যে পড়ে যায়।
দৌড়াইয়া বাবার কবরটার কাছে গিয়া বাবার কবরটা জাবরাইয়া দৌড়িয়া গড়াগড়ি করে কান্না করে বলে, বাবা আব্দুল্লাহ, তাকাইয়া দেখো তোমার কলিজার টুকরা সন্তান মুহাম্মদ সেই মক্কা থেকে তোমারে দেখবার জন্য আসছি।
দৌড়াইয়া বাবার কবরটার কাছে গিয়া বাবার কবরটা জাবরাইয়া দৌড়িয়া গড়াগড়ি করে কান্না করে বলে, বাবা আব্দুল্লাহ, তাকাইয়া দেখো তোমার কলিজার টুকরা সন্তান মুহাম্মদ সেই মক্কা থেকে তোমার দেখবার জন্য আসছি।
হে বাবা, বড় আশা আর স্বপ্ন নিয়ে কিন্তু আসছি, তুমি যদি আমার কোলে না নাও আমি কিন্তু অভিমান করলাম, আমি কিন্তু আর মক্কায় ফিরা যাবো না।
হে বাবা, বড় আশা আর স্বপ্ন নিয়ে কিন্তু আসছি, তুমি যদি আমার কোলে না নাও আমি কিন্তু অভিমান করলাম, আমি কিন্তু আর মক্কায় ফিরা যাবো না।
বাবা উঠো, আমারে তুমি তোমার কোলের মধ্যে নাও।
বাবা উঠো, আমারে তুমি তোমার মধ্যে নাও।
মক্কার বালকদেরকে যখন দেখি বাবার কোলে উঠে, বাবাও আদর করে, সন্তান আদর করে, আমার মনে চায় বাবা তোমার কোলে উঠবো, তুমি আমার আদর করবা, আমি তোমার আদর করব।
মক্কার বালকদেরকে যখন দেখি বাবার কোলে উঠে, বাবাও আদর করে, সন্তান আদর করে, আমার মনে চায় বাবা তোমার কোলে উঠবো, তুমি আমার আদর করবা, আমি তোমার আদর করব।
সন্তান যখন বাবা আব্দুল্লাহর কবরে গড়াগড়ি করে কান্না করে, অনেক লম্বা সময় কান্না করলো, বলে বাবা তুমি তাড়াতাড়ি উঠো, আমার কোলে নাও, আমি কিন্তু রাগ করে আছি, তুমি আমার কোলে না নিলে কিন্তু আমি মক্কায় ফিরে যাব না।
সন্তান যখন বাবা আব্দুল্লাহর কবরে গড়াগড়ি করে কান্না করে, অনেক লম্বা সময় কান্না করল, বলে বাবা তুমি তাড়াতাড়ি আমার কোলে নাও, আমি কিন্তু রাগ করে আছি, তুমি আমার কোলে না নিলে কিন্তু আমি মক্কায় ফিরে যাব না।
সবাই কান্না করে, মা আমেনাও কাঁদে, উম্মে আইমানও কাঁদে।
সবাই কান্না করে, মা আমেনাও কাঁদে, উম্মে আইমানও কাঁদে।
6 বছর বালকের কি বুঝ দিবে?
6 বছর বালকের কি বুঝ দিবে?
মা বলে রে বাবা মুহাম্মদ আয় আয়, তোর বাবা আর উঠবে না।
মা বলে রে বাবা মুহাম্মদ আয়, তোর বাবা আর উঠবে না।
বলে মা না, তুমি আমার বাবারে বুঝাও, আমার বাবা কোলে না নিলে মক্কায় আমি কিন্তু যাব না।
বলে মা না, তুমি আমার বাবারে বুঝাও, আমার বাবা কোলে না নিলে মক্কায় আমি কিন্তু যাব না।
আল্লাহর নবী বালুর মধ্যে গড়াগড়ি করে কান্দে আর বলে বাবা তাকাইয়ে দেখো তোমার সন্তান কিন্তু চলে আসছে, তুমি কোলে না নিলে কিন্তু আমি আর মক্কায় যাব না, বাবারে আমি আনতে পারবো না, তোর মায়ের আইনা দিতে পারবো না, কিন্তু তোর ওয়াদা দিলাম আমার ঘরে যদি রান্না হয় আমার সন্তান যদি খাই তুইও খাবি, আমার সন্তান যেদিন না খায়া ঘুমাইবে তুইও না খায়া ঘুমাবি।
আল্লাহর নবী বালুর মধ্যে গড়াগড়ি করে কান্দে আর বলে, বাবা তাকাইয়ে দেখো তোমার সন্তান কিন্তু চলে আসছে, তুমি কোলে না নিলে কিন্তু আমি না, তোর বাবারে আমি আনতে পারবো না, তোর মায়ের আইনা দিতে পারবো না, কিন্তু তোর ওয়াদা দিলাম আমার ঘরে যদি রান্না হয় আমার সন্তান যদি খাই তুইও খাবি, আমার সন্তান যেদিন না খায়া ঘুমাইবে তুইও না খায়া ঘুমাবি।
আমি ওয়াদা দিলাম যতদিন পর্যন্ত এই মক্কার মধ্যে আমি জিন্দা থাকবো তোরে কষ্ট আমি দিব না।
আমি ওয়াদা দিলাম যতদিন পর্যন্ত এই মক্কার মধ্যে আমি জিন্দা থাকবো তোরে কষ্ট আমি দিব না।
চাচার গলা নবী দড়িয়ে বলে চাচা
চাচার গলা নবী দড়িয়ে বলে, চাচা
আজকে আমি আপনারে পাইয়া বাঁচার স্বপ্ন দেখলাম, আমার গোটা দুনিয়াটা অন্ধকার হয়ে গেল, আমার মা নাই, আমার বাবা নাই, আমার দাদা নাই, দাদি নাই, মাত্র 8 বছরের বয়স।
আজকে আমি আপনারে পাইয়া বাঁচার স্বপ্ন দেখলাম, আমার গোটা দুনিয়াটা অন্ধকার হয়ে গেল, আমার মা নাই, আমার বাবা নাই, আমার দাদা নাই, দাদি নাই, মাত্র 8 বছরের বয়স।
চাচার ঘরে চলে গেল।
চাচার ঘরে চলে গেল।
লম্বা ঘটনা, ওই দিকে যাব না, যেহেতু সময় শেষ হয়ে গেছে।
লম্বা ঘটনা, ওই দিকে যাব না, যেহেতু সময় শেষ হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বর যখন বড় হলেন, নবুয়তি পাইলেন, যখন আল্লাহর পয়গম্বর আরবের ক্ষমতা পাইলেন, মদিনায় চলে গেলেন।
আল্লাহর পয়গম্বর যখন বড় হলেন, নবুয়তি পাইলেন, যখন আল্লাহর পয়গম্বর আরবের ক্ষমতা পাইলেন, মদিনায় যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর তো বাদশা, কোনো কিছুর অভাব নাই।
মদিনায় যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর তো বাদশা, কোনো কিছুর অভাব নাই। এরপরও মাঝে মাঝে এইরকম বুকের মধ্যে হাতটা দিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করতেন।
এরপরও মাঝে মাঝে এইরকম বুকের মধ্যে হাতটা দিয়ে চোখের পানিগুলো সারিয়া কান্না করতেন।
হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিআবি আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ মা লি আরাকা মুতাগাইয়িরুল লাউ।
কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিআবি আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ মা লি আরাকা মুতাগাইয়িরুল লাউ।
ওগো নবীজি, আপনি এমনি কেন কান্না করেন?
ওগো নবীজি, আপনি কেন কান্না করেন?
আপনার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে।
আপনার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে।
আমার রাসূল চোখের পানি সারিয়া দিছে।
আমার রাসূল চোখের পানি ছাড়িয়া দিছে।
কাব বলে, পয়গাম্বর, এখন তো এখানে আবু জাহেল নাই, উতবা সাইবা নাই, দুনিয়া থেকে খতম হয়ে গেছে, এখন আপনি বাদশা হয়ে গেছেন, আপনি আঙ্গুল হেলাইলে গোটা পৃথিবী হেলে।
কাব বলে, পয়গম্বর, এখন তো এখানে আবু জাহেল নাই, সাইবা নাই, দুনিয়া থেকে খতম হয়ে গেছে, এখন আপনি বাদশা হয়ে গেছেন, আপনি আঙ্গুল হেলাইলে গোটা পৃথিবী হেলে।
ওগো নবীজি, এখন কেন কাঁদেন?
ওগো নবীজি, এখন কেন কাঁদেন?
বলে, সাহাবীরা, আমার মনের মধ্যে সবচেয়ে বড় দুইটা অপূর্ণতা রয়ে গেছে।
বলে, সাহাবীরা,
কি অপূর্ণতা বলেন? জীবন দিয়ে পূর্ণ করে দেব। বলে, যেই অপূর্ণতা জীবন দিয়ে পূর্ণ হবে না। দুনিয়াতে ভাই চলে গেলে যারে খুশি ভাই ডাকা যায়, চাচা চলে গেলে যারে খুশি চাচা ডাকা যায়, আরে মামা যারে খুশি ডাকা যায়, ভাই যারে খুশি ডাকা যায়, কিন্তু মা বাবা এমন এক সম্পদ যা একবার চলে গেলে আর পাওয়া যায় না। এই জন্য রসুল বলে, যখন আমি তোমাদেরকে দেখি, তোমাদের মায়েরা বাবারা তোমাদের মাথার মধ্যে ধরিয়া আদর করে, আমার মনে চায় আব্বা আম্মার আদর জানি কেমন হয়, বাবার গায়ের গন্ধটা জানি কেমন হয়। আমি হতভাগা একজন নবী, জীবনে আমি আমার আব্বার চেহারাটা দেখি নাই। বাবার গলার সাথে গলা মিলাইলে বাবার পরিশ্রমের একটা গন্ধ আছে, ওই গন্ধটা সন্তানের কাছে মেশকের মতো মনে হয়। আমার বাবার সেই ঘামের গন্ধটা শুঁকবার মতো সুযোগ আমার হয় নাই, আমি আমার মায়ের আদর পর্যন্ত পাই নাই। এই জন্য যখন আমার মা বাবার কথা মনে পড়ে, তখন আমি আর সহ্য করতে পারি না। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের দল সাবধান, আব্বা আম্মার কিন্তু কষ্ট দিবা না, কারণ তোমাদের মা বাবা তোমাদের জন্য বড় কষ্ট করেছে। রাতে।